ভাবুন, একটি ছোট্ট পরিচয়, তারপরেই মিরাক্কেল, একটি সরকারি চাকরি। একে বলে মিরাক্কেল ভাগ্য। মিরাক্কেল ভাগ্য এমন একটা ভাগ্য, আপনি প্রত্যাশিত বা অপ্রত্যাশিত যেই স্বপ্নই দেখুন না কেন, আপনি এমনভাবে প্রত্যাশা করছেন যে পেতেও পারেন, নাও পেতে পারেন, কিন্তু তাৎক্ষণিক আপনি যে প্রত্যাশা নিয়ে গেছেন অকল্পনীয়ভাবে সেখানে পেয়ে গেলেন। এ হচ্ছে মিরাক্কেল ভাগ্য। মিরাক্কেল ভাগ্য সবার ভাগ্যে জোটে না। উদাহরণস্বরূপ বলা যায় যে আপনার দুয়ারে মিরাক্কেল ভাগ্য আগে থেকে আছে, শুধু দরজাটা খুললেন, সাথে সাথে আপনার ভাগ্যটা কপালের সাথে লেগে গেল। আর সাধারণ ভাগ্য হচ্ছে সে ভাগ্য, যে ভাগ্য আপনার ফেভারে কখনো বা নাও আসতে পারে। আপনি সারা বছর পরিশ্রম করে শেষে রেজাল্ট দেখলেন জিরো। আবার কোনো কোনো ক্ষেত্রে সফলতা পেতেও পারেন। উদাহরণস্বরূপ বলা যায়, একটি রাস্তার লাওয়ারিশ কুকুর যখন সে খাদ্যের অন্বেষণে অনেক জায়গায় ঘোরাঘুরি করে, তখন দেখা যায় যে সে খাবারটি পেতেও পারে, আবার নাও পেতে পারে। পাওয়াটা স্বাভাবিকভাবে সেটা ভাগ্যের মধ্যে পড়ে যায়, আর না পাওয়াটা হচ্ছে ব্যর্থতা। সুতরাং সাধারণ ভাগ্যের মধ্যে সফলতা আসতেও পারে, আবার নাও আসতে পারে। একে বলে মিরাক্কেল ভাগ্য এবং সাধারণ ভাগ্য।